বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমরা চিটাগং প্রেস ক্লাবের সামনে আছি। এখানে সাধারণ আনসার সদস্যদের এক দফা দাবিতে আন্দোলনে সবাই এক ব্যানারে সবাই আন্দোলন করছে। আমরা এখন সাধারণ আনসার সদস্য যারা আছি, আমরা চিটাগংয়ের সদস্য যারা আছি বিশেষ করে তারা সবাই এখানে জড়ো হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে পরিস্থিতি। সাধারণ আনসারের এক আসলে এক দফা এক দাবি, এটি অনেক দিন ধরে চাওয়া, যেটি আদায় আদায়ের জন্য এগারো তারিখ থেকে আনসার সদস্যরা মাঠে আছে। তারই ধারাবাহিকতায় আজকে আনসার সদস্যরা আবার তাদের কর্মবিরতির সাথে সাথে তাদের দাবি প্রেরণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আনসার সদস্যরা কিন্তু তাদের দাবি নিয়ে এই বৃষ্টির ভিতরেও তাদের দাবিতে অনড়, এবং আপনারা তাদেরকে এবং এখানে হাজার হাজার আনসার সদস্যরা এসেছে, তারা কোনো ধরনের জনজীবনের দুর্ভোগ না ঘটিয়ে সব ধরনের আসলে তারা এক দফা এক দাবি আন্দোলনে মাঠে নেমেছে। তাদের তাদের দাবি, আনসার সদস্যদের দাবি, তাদের ভিতরে তাদের বাহিনীর ভিতরে অনেক বৈষম্য, তারা অনেক বৈষম্য শিকার। আমার জানা নেই পৃথিবীতে কোনো সশস্ত্র বাহিনী যারা যারা পৃথিবীতে কোনো অস্ত্রধারী বাহিনী যারা অস্ত্র অস্ত্র ব্যবহার করতে পারে তারা এরকমভাবে কন্ট্রাকচুয়াল অবস্থায় আছে কিনা। তো জাতির জাতির কাছে এবং যারা বর্তমানে প্রধান উপদেষ্টা তাদের কাছে সকল আনসারের পক্ষ থেকে একটাই দাবি, সবাইকে যেন জাতীয়করণ করা হয়, তাদের ন্যায্য দাবি। ন্যায্য দাবি দাবি সম্পর্কে যেহেতু ন্যায্য দাবি বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, নতুন স্বাধীনতার নতুন মুখ হিসাবে আমরা আনসারকে দেখতে চাই নতুনভাবে। তারা যেহেতু উনিশশো আটচল্লিশ সাল থেকে তারা জনজীবন নিরাপত্তার জন্য, সরকারি বিভিন্ন স্থাপনা নিরাপত্তার জন্য তারা নিরলস পরিশ্রম করে গিয়েছে সবসময় সর্বদাই। এবং কিছুদিন আগে দেশে যখন ক্লান্তিলগ্ন তখনও তারা কিন্তু পুলিশের ভ্যাকেন্সি হিসেবে তারা পুলিশের জায়গায় তারা অনড় ছিল এবং তারা তাদের দাবি পালন করে গিয়েছে। তাদের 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 এই অবহেলিত জীবন থেকে তাদেরকে মুক্তি দেওয়াই একটাই দাবি সবার মধ্যে। আমরা চাই তারা যেন তাদের দাবিটা আদায় করতে আদায় হয় এবং সংশ্লিষ্ট মহল যারা আছে তারা যেন ওইদিকে দৃষ্টি আরোপ করে। এটাই আমাদের মূল, এটাই আনসারদের সহ সবার জনসাধারণ থেকে শুরু করে সবার একটাই দাবি।
আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, হয়তোবা এই জিনিসটা মাইল ফলক হয়ে থাকবে বাংলাদেশের আন্দোলনে। তারা কিন্তু জনদুর্ভোগ তৈরি না করে রাস্তার এক পাশে সামিল হয়ে তারা কিন্তু সব সকল যানজট যাওয়ার মতন পরিবেশ তৈরি করে দিচ্ছে। আসলে আমরা যারা সাধারণ আনসার সদস্য, আমরা সর্বদাই মানুষের জানমালের নিরাপত্তা এবং ভোগান্তি দূরকরণে কাজ করে থাকি। সেক্ষেত্রে আমরা কখনোই চাই না মানুষ এরকম ভোগান্তিতে চায় থাকুক। আমরা আমাদের কর্মস্থলে ফিরে যেতে চাই। আমরা চাই আমাদের কর্মস্থলে আমরা ফিরে যাই, আমাদের যেন আমাদের ন্যায্য দাবি আদায়ের সাথে সাথে আমরা যেন আমাদের কর্মস্থলে ফিরে যেতে পারি, সেদিকটা যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা তারা যেন দৃষ্টি আরোপ করে, এটা আমাদের আসলে বর্তমানে সময়ে ন্যায্য দাবি। আমি জানি না আপনাদেরকে কতটুকুভাবে ভালোভাবে দেখাতে পারছি, কারণ এখানে অনেক অনেক ধরনের রিক্সা, ভ্যান সহ বিভিন্ন যানবাহন চলাচল করছে এবং আজকে বৃষ্টি থাকার কারণে সকলে ছাতা নিয়ে এসেছে এখানে, যে কারণে যে কারণে সব ধরনের জনদুর্ভোগের ভিতরেও আনসার সদস্যরা এরকম প্রাকৃতিক দুর্যোগের পরেও আনসার সদস্যরা কিন্তু মাঠে আছে। এবং আপনারা জেনে খুশি হবেন, এই আনসার সদস্যরা কিন্তু শুধু আন্দোলনেই নেই, তারা কিন্তু বাংলাদেশের বর্তমান সময়ে যে প্যান্ডেমিক সিচুয়েশন রয়েছে, যে বর্তমান বন্যা পরিস্থিতি, এই বন্যা স্থিতি বন্যা পরিস্থিতি কিন্তু তারা সক্রিয়ভাবে কাজ করছে এবং সবথেকে কি বলে আশা অনুরূপ বিষয় হচ্ছে তারা কিন্তু তাদের একদিনের বেতন তথা দুই কোটি নব্বই লক্ষ টাকা কিন্তু তারা এই বন্যার্তদের পাশে দান করেছে। এটা হয়তোবা আপনারা অনেকে অবগত আছেন, তো যারা জানতেন না তারা এই কথাটা জেনে নেন। আনসার সদস্যদের আনসার সদস্যের এই দাবি এটা বর্তমানে বর্তমানে একটা যৌক্তিক দাবি। আমরা চাই সকলেই তাদের দাবিটা যেন মেনে নেওয়া হয়।
করতে হবে, করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন যতটুক পর্যন্ত চোখ যায় এদিকে ক্যামেরা যতটুক পর্যন্ত দেখা যায় শুধু ছাতা ছাতা। আসলে সব আনসার সদস্যরা এইভাবে রাস্তা সিরিয়াল হয়ে দাঁড়িয়ে তারা কিন্তু তাদের দাবিগুলো আদায়ের চেষ্টা করছে। এই মুহূর্তে তারা আনসার সদস্যরা কিন্তু আপনার বর্তমান অবস্থান করছে চিটাগং প্রেস ক্লাবের সামনে। তারা তাদের পূর্ব ঘোষিত দাবি অনুযায়ী, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী কিন্তু আজকের এই কর্মসূচি। আনসার সদস্যরা সর্বদাই চেষ্টা করে যাতে মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারে, তা সেজন্য তারই ধারাবাহিকতা আজকে আন্দোলন হলেও বাংলাদেশের হয়তোবা ইতিহাসের প্রথম তারা কিন্তু ইতিহাসের প্রথমবার তারা কিন্তু আপনার এমন একটা মিছিল করছে যেখানে জনদুর্ভোগ তৈরি হচ্ছে না, যেখানে সব ধরনের মানুষ স্বতঃস্ফূর্তভাবে জনগণ চলাফেরা করছে, যাদের কোনো ভিতরে কোনো অভিযোগ নেই, এবং তারা কিন্তু যারা আন্দোলন করছে কিন্তু তাদের দাবিও জানাচ্ছে এবং মানুষের দুর্ভোগ কমানোর জন্য তারা চেষ্টাও করছে। আপনারা আপনারা জেনে আরও খুশি হবেন, আমাদের যারা নারী সদস্য আছে তারা কিন্তু এই মুহূর্তে তারাও মাঠে নেমে এসেছে এবং তারা কিন্তু তাদের এক দফা এক দাবি আন্দোলনের পক্ষে তারা কিন্তু বর্তমানে মাঠে অবস্থান করছে। এরকম পরিস্থিতিতে আমরা সকলে সরকারের কাছে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কাছে একটাই দাবি করি, তারা যেন সরকারের আনসারের এই ন্যায্য দাবি এটা যেন মেনে নেয় এবং এই এর এই ধারাবাহিকতায় আনসার যে লাঞ্ছিত নির্যাতিত এটা থেকে যেন আনসার সদস্যরা মুক্তি পায়, এটাই হচ্ছে বর্তমান সময়ে সাধারণ আনসার এবং জনসাধারণের সকলের দাবি। আনসার সদস্যরা সবসময়ের জন্য দেশ মান্ডি মানুষের জন্য কাজ করে, তার বহুত উদাহরণ আছে এবং আপনারা জানেন, জেনে থাকবেন, ভাষা আন্দোলনের সময় থেকে শুরু করে যত ধরনের আপনার বিপ্লব, বাংলাদেশের যে বিপ্লবগুলো আছে, ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, সব সময় Bangladesh Ansar বাহিনীরা তারা কিন্তু দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিয়ে নিজের জীবন উৎসর্গ করে দিয়ে তারা কিন্তু কাজ করছে। আমরা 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 চাই আমরা চাই আনসারের এই দাবি যেন আমরা চাই আনসারের এই দাবি যেন অতি অনতিবিলম্বে পূরণ করে নেওয়া হয়। আনসার সদস্যরা তারা তারা যে কতভাবে নির্যাতিত, এটা হয়তোবা আপনারা যারা বাইরে থেকে দেখছেন অনেকেই জানেন না। তারা প্রতিনিয়ত তারা নির্যাতিত, নিপীড়নের শিকার। প্রতিটা ক্ষেত্রে আনসার সদস্যরা প্রতিটা ক্ষেত্রে আনসার সদস্যরা নির্যাতন নিপীড়নের শিকার হয়। তারা সবসময়ের জন্য ব্যাটালিয়ন আনসারের নির্যাতন থেকে শুরু করে যে সংস্থা চাকরি করে সেই সংস্থার কিন্তু নির্যাতনের শিকার হয়। আনসার সদস্যরা অথবা তারা মুখ খোল মুখ খোল মুখ খোলার সিচুয়েশন রাখে নাই। তাদের অফিসাররা তাদেরকে এতটা ভয়ভীতি দেখিয়ে এতটা জিম্মি করে রাখতো, যে কারণে তারা তাদের বুক বাঁধা কষ্ট থাকার পরেও তারা কিন্তু রাস্তা নামতে পারেনি। কিন্তু বর্তমানে বাংলাদেশে নতুন বিপ্লব হয়েছে, নতুন মানুষের মুখের ভাষার স্বাধীনতা হয়েছে, যে কারণে এই স্বাধীনতার আলোকে বিশ্বে বাংলাদেশের মানুষ বর্তমানে বিশ্বাস করে এই এই সরকার জনগণের সরকার, বর্তমানে যে সরকার এটা ছাত্র আন্দোলনের সাথে আনসার সদস্য থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী যারাই তার পাশে ছিল সবার সরকার। এই সরকার বাংলাদেশের সাধারণ মানুষের মুখের কথার তাদের দুঃখ কষ্ট বুঝবে, এরকমটাই আশা করে এরকমটাই আশা করে বর্তমান সময়ের সাধারণ মানুষ। তার সাথে আনসার সদস্যরাও এটাই মনে করে। আমরা চাই তাদের এই ন্যায্য দাবি অনতিবিলম্বে যেন আদায় করে নেয়। তারা প্রতিনিয়ত তারা তারা প্রতিনিয়ত এই যে লাঞ্ছনার শিকার হয়েছে, বঞ্চনার শিকার, এইখান থেকে যেন তারা বের হয়ে আসতে পারে। তারা যেন তাদের এই ন্যায্য যে দাবি, এই দাবিটা আদায়ের মাধ্যমে তারা যেন তারা যেন নতুন করে বাঁচার স্বপ্ন দেখে, তারা তারা যেন তাদের তারা যেন তাদের জীবনকে নতুন করে সাজাতে পারে, এটাই বর্তমান সময়ে সাধারণ আনসার দাবি। আনসার সদস্যরা তাদের দাবি নিয়ে মাঠে আছে, মাঠে থাকবে ইনশাআল্লাহ। তাদের দাবি হওয়ার আদায় হওয়ার আগ পর্যন্ত তারা এই মাঠ ছাড়বে না। তাদের এর জন্য যতটুকু নামা দরকার তারা নামবে। তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য তারা যতটুকু যা করার দরকার তারা করবে। আমরা প্রতিটা সংশ্লিষ্ট মহলকে জানিয়ে দিতে চাই, আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি জনসাধারণের দাবি, আমাদের দাবি কারো বিপক্ষে কোনো দাবি না। আমরা একটি প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনী। আমরা বাংলাদেশের প্রতিটা ক্ষেত্র, রেল, আপনার বিমান, এয়ারপোর্ট, সড়কের ট্রাফিক, সরকারি বিভিন্ন বড় বড় স্থাপনা, পোর্ট থেকে শুরু করে ঢাকা ডিএমপি ট্রাফিক জোন থেকে শুরু করে যতটা জায়গা আছে সব জায়গায় আমরা নির্যাতনের শিকার হওয়া সত্ত্বেও আমরা কিন্তু আমাদের আমরা কিন্তু আমাদের আমরা কিন্তু আমরা কিন্তু আমাদের কর্মযজ্ঞ চালিয়ে গিয়েছি। কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর পারছি না। আমাদের সমস্যার কথা আমরা যদি এখন না বলি, আমাদের ফ্যামিলির অবস্থা, ফ্যামিলিতে সবাই চেষ্টা করছে, সবাই অনেক অনেক আমরা সহ্য করেছি। আমরা চাই আমাদের দাবিটা যেন ন্যায্যভাবে ন্যায্যভাবে মেনে নেওয়া হয়। আমাদের দাবি সবসময়ের জন্য জনসাধারণের পক্ষে ছিল, এখনও থাকবে। আমরা জনগণের বিপক্ষে না, আমরা সারা জীবন জনগণের পক্ষে, জনগণের পক্ষে হয়ে আমরা কাজ করি। আমাদের এই কাজ আশা করি জনগণও পজিটিভলি নিয়েছে। আশা করি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় তিনিও পজিটিভলি নিবে, আমাদের আমাদের বিষয়গুলো পজিটিভলি নেবেন এবং আমাদের কার্যক্রমগুলো বিচার বিশ্লেষণ রেখে আমাদের দাবিগুলো ন্যায্যভাবে ন্যায্য দাবি আদায়ের জন্য তারাও আমাদের পাশে থাকবে, তারাও আমাদের পাশে থাকবে। এটা আমরা সবসময়ের জন্য।